বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, জানি আপনারা অনেকে ভালো নেই, দেশের যে পরিস্থিতি হচ্ছে সেটা ভালো থাকার কথা নয়। আজকে যে লাইভে আসলাম সেটা হচ্ছে আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি, এই মুহূর্তে থেকে বাংলাদেশের পাট এবং দুর্যোগ মন্ত্রণালয়, এই দুইটি মন্ত্রণালয় বন্ধ করে দেওয়া হোক। কারণ এই দুইটি মন্ত্রণালয় বাংলাদেশে বর্তমানে কোনো কাজে আসতেছে না। এই দুইটি মন্ত্রণালয়ের প্রতিটা অর্থ বছরে 9 থেকে 10 হাজার, 11 হাজার কোটি টাকা তারা বরাদ্দ নিয়ে যাচ্ছে, কিন্তু এই মন্ত্রণালয় থেকে মানুষ কোনো সুবিধা বা ভোগ, মানে যে কোনো সুযোগ সুবিধা এই জনগণ এখান থেকে বঞ্চিত হচ্ছে বা জনগণ এখান থেকে কোনো সুবিধা পাচ্ছে না। তো আপনারা জানেন, বন্যা কবলিত বিষয় নিয়ে সারা বাংলাদেশে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়ের কোনো ভূমিকা আমরা পাই নাই, মানে পূর্বেও পাই নাই, এখনও পাচ্ছি না। সাধারণ মানুষ যেভাবে এগিয়ে আসতেছে বন্যা দুর্গত মানুষের পাশে, সেটা মানে কিভাবে বলবো, ভাষায় বলা প্রকাশ করার মতো না। মানে এত এত সুন্দরভাবে তারা মানে ডোনেশন দিচ্ছে, মানে মানবতার কাজ করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যে ধরনের পদক্ষেপ নিয়েছে, তা তারা মোটামুটি কোটি কোটি টাকা তারা অনুদান পাচ্ছে বিভিন্ন জনগণের কাছ থেকে। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা আহমদুল্লাহ হুজুরের ফাউন্ডেশনটা, এটার মধ্যেও প্রায় 20 কোটি টাকার উপরে জমা হয়েছে। দেশে প্রবাসে সব ব্যক্তিরাই সম্মিলিতভাবে এই ফাউন্ডেশনের টাকা জমা দিয়ে বন্যার্তদের পাশে তারা দাঁড়িয়েছে। আর একটি কথা আমি বলতে চাই, যে বিষয়গুলো এই গত 2022 সালে আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী তহবিল থেকে, শেখ হাসিনার প্রধানমন্ত্রী তহবিল থেকে সিলেট এবং সুনামগঞ্জে যে বন্যা কবলিত বিষয়গুলো হয়েছিল, আপনারা দেখেছেন কি করুণ বন্যা হয়েছিল, কত মানুষ মারা গিয়েছিল। তো ওই মুহূর্তে 60 লক্ষ পানিবন্দী মানুষের জন্য 50 লক্ষ টাকা বরাদ্দ করা হয় সরকারিভাবে। আর অথচ পাবলিক এখানে কোটি কোটি টাকা, অনবরত টাকা দিয়ে যাচ্ছে। 2022-এর বন্যার সময় সিলেটের মানুষের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন উনি পরিহাস করেছিলেন, উনি মানুষকে মানুষ মনে করেন নাই। কারণ তখন একটা ইস্যু ছিল নূপুর শর্মা ভারতের, যে ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করেছিল, ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা ফারাক্কা, টিপাইমুখী এবং তিস্তার বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে আতঙ্কের মধ্যে রেখেছে ওই ইস্যুটাকে ভুলিয়ে রাখার জন্য। এই জন্য তারাও ভারত এবং শেখ হাসিনা পরিকল্পিতভাবেই জনগণকে কোনো টাকা পয়সা দিয়ে তারা হেল্প করে নাই এবং খাদ্যও দেয় নাই। এটা আপনারা 2022 সালে বন্যাতে দেখেছেন। আর 22 সালে বন্যাতে যারা সহযোগিতা করেছিল সবাই ইউটিউবার, আলেম ওলামা কেরামগণ এবং বিভিন্ন মানবতা ফেরিওয়ালা এবং সাধারণ জনগণ, বিভিন্ন প্রবাসীরা সহযোগিতা করে সিলেটের এবং সুনামগঞ্জের মানুষের পাশে, কুড়িগ্রামের পাশে মানুষ এগিয়ে এসেছে। এবং প্রধানমন্ত্রী উনি নিজে পানিপথে না গিয়ে হেলিকপ্টারে গিয়েও উনি ক্রান, মানে হেলিকপ্টার থেকে ক্রান ফেলিয়ে, মানে খাবারের বস্তা ফেলিয়ে একটি লোককেও উনি হত্যা করেছেন, এটা আপনারা সবাই দেখেছেন। তো প্রধানমন্ত্রীকেও মানুষ অতটুকু বিশ্বাস করে না যে সাধারণ শিক্ষার্থীকে যতটুকু মানুষ বিশ্বাস করে এবং অর্থ যেভাবে তারা যোগান দিচ্ছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। শিক্ষার্থীরা যেভাবে তারা পদক্ষেপ নিয়েছে আর তাদের মানে মানে সাপোর্টে জনগণ যেভাবে মানে রাজি হয়ে, মানে কি বলবো এটাকে, সমর্থন জানিয়ে যেভাবে টাকা দিচ্ছে, 10,000, 20,000, 500, 1000, ছোটো ছোটো বাচ্চারা টিফিনের টাকা জমিয়ে সে ব্যাংক সহ, মাটির ব্যাংক সহ টাকাগুলো জমা দিয়ে যাচ্ছে জনসাধারণের জন্য। তো এর সব যদি আমাদের জনসাধারণই দেয়, প্রবাসীরা দেয়, বিভিন্ন ফাউন্ডেশন দিতে পারে, বিভিন্ন মসজিদ কমিটি দিতে পারে এই বন্যা দুর্গত মানুষের পাশে এগিয়ে আসার জন্য, তাহলে আমরা কেন ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় বাংলাদেশে জরুরি বলে আমরা ভাবতে পারি? এবং পাট মন্ত্রণালয় আমাদের বাংলাদেশে কোনো জরুরি না, কারণ পাট এখন বাংলাদেশে উৎপাদন হয় না। এই পাট মন্ত্রণালয় এবং দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় এগুলো বন্ধ করে দিয়ে নতুন কোনো মানে টেকনোলজির মাধ্যমে, মানে নতুন কোনো মন্ত্রণালয় গঠন করা যায় কিনা, যেটা মানব কল্যাণের জন্য একটা মানে সুদৃঢ় পথ তৈরি হবে, এরকম কোনো মন্ত্রণালয় তৈরি করা হোক। তো ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় তারা প্রত্যেক আর্থিক বছরে, মানে অর্থ বছরে 9 থেকে 10 হাজার কোটি টাকা পার মন্ত্রণালয় নিয়ে থাকে। তো এই টাকাগুলো বাংলাদেশের রাষ্ট্রের মানে সেভ হয়ে যাবে এবং সেই টাকা দিয়ে জনগণকে অনেক কিছুই তাদের কল্যাণে করা যাবে। তো আপনারাও আমাদের পাশে সমর্থন জানাবেন। আমার প্রতিবাদ আমি করে গেলাম, আমার যে আবদারগুলো আমি জানিয়ে গেলাম। এবং সারা বাংলাদেশে কুমিল্লা, সিলেট, আপনার ফেনী, নোয়াখালী যে ধরনের লোক মারা গেছে, 1000-এর উপরে কিন্তু লোক মারা গেছে, আমি পূর্বের লাইভে আমি বলেছি, এটাই সত্য। এবং আরও খুঁজলে আরও পাওয়া যাবে, শিশু থেকে শুরু করে মহিলা, পুরুষ, প্রেগনেন্সি মহিলা এবং অনবরত মানুষ মারা গেছে ভারতে পানির কারণে। 2022 সালে বন্যার পর্যন্ত, 2022 সালের যে বন্যার পানি ছেড়ে দিয়েছিল ভারত, এই 2022 সালে আমি ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম যে ভারত আমাদের বাংলাদেশের ইচ্ছার বিরুদ্ধে সে পানি ছেড়ে আমাদের বাংলাদেশের মানুষের লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে, যেটা ভারতের আন্তর্জাতিক আইনে লঙ্ঘন। তো একটা পার্শ্ববর্তী রাষ্ট্রে যদি কোনো ছোট দেশ থাকে বা নিচু দেশ থাকে, সেখানে পানি ছাড়তে গেলে সতর্কবার্তা থাকতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী পানি ছাড়তে হবে। কিন্তু ভারত কোনোটাই টেয়াক্কা না করে আমাদের দেশের পানি দিয়ে আমাদের লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ তারা প্রতি বছর নষ্ট করে যাচ্ছে। তাই এই জন্য আমি ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার জন্য আমি প্রস্তাব রাখি। সেই হিসাবে বাংলাদেশ সরকার আমাকে কাতারে রাষ্ট্রদূতের মাধ্যমে আমাকে গ্রেফতার করা, আমি নাকি রাষ্ট্রদ্রোহী কথা বলি, আমি নাকি জনগণকে উস্কানিমূলক বক্তব্য দিই। আমার কথা হচ্ছে বাংলাদেশ আমার, আমার দেশপ্রেম আমার মধ্যে থাকবে, আমি ভারতকে ভালোবাসবো কেন? ভারত যদি বন্ধুত্ব রাষ্ট্র হয়ে থাকে, ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব রাষ্ট্র থাকবে। ভারত যদি বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি না করে, তাহলে আমরা অবশ্যই ভারতকে সমর্থন করব বন্ধু রাষ্ট্র হিসাবে। কিন্তু আমার বাংলাদেশের চাইতে তো আমি ভারতকে বেশি ভালোবাসতে পারি না, এটা পারবও না। এটা দেশপ্রেম যারা থাকে তারা এটা অবশ্যই সমর্থন করবে না। তো আমরা বর্তমানে যে আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের বিভিন্ন আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে তারা অর্থ মানে ডোনেশন দিয়েছে 10 কোটি টাকা এবং কোটি কোটি টাকা, আমাদের প্রবাসীরা এত কষ্ট করে থাকে, প্রবাসীরা এত কষ্ট করে পয়সা কামায় এই গরমের মধ্যে, সারা বিশ্বে যে গরম, প্রবাসীরা মিডল ইস্টে, আরব দেশে, সেখান থেকেও তারা মোটা অঙ্কের টাকা পাঠিয়ে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা জমা দিয়েছে এবং বাংলাদেশের মানুষের দিয়েছে। তো এখন বোঝা উচিত যে এই দেশে শেখ হাসিনার মতো স্বৈরাচার সরকার থাকলেই কি আর না থাকলে কি, শেখ হাসিনার সরকার যদি জনগণের প্রতি যদি আহ্বান জানাতেন আপনারা যা যা পারেন দেন, মানুষ মনে এক টাকাও তাকে দিত না, কারণ মানুষ তাকে বিশ্বাস করতো না। শেখ হাসিনা নিজে চোর ছিল, দুর্নীতিবাজ ছিল, খুনি ছিল, এটা আপনারা জানেন। এই জন্য সাধারণ শিক্ষার্থীর কথায় মানুষ কোটি কোটি টাকা দিচ্ছে। আস সুন্নাহ ফাউন্ডেশনের কথা মতো মানুষ কোটি কোটি টাকা অনুদান দিচ্ছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটাই হচ্ছে সম্মান, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে দেশপ্রেম। প্রিয় দেশবাসী, আপনারাও সমর্থন জানাবেন। ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। যে যেখানে আছেন ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।